ঘরে যদি থাকে হাঁসের মাংস, আমার মনে হয় খিচুড়িটা খেতে কেউ ভুল করবে না। আমিও তাই ভুল করিনি, সেজন্যই চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য দুপুরবেলা। তো আমি আগে যেহেতু হাঁসের মাংস রান্না করেছিলাম আগের দিন, সবাই দেখেছেন, তো সেই মাংসটা অনেকটুকু বেঁচে গিয়েছে। তাই চিন্তা ভাবনা করলাম হাঁসের মাংস দিয়ে এখন হচ্ছে দুপুরবেলা খিচুড়ি রান্না করে খাবো, যেই মানে বলা সেই কাজ। তো দেখতেই পারছেন অলরেডি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসে আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। তো এই যে আমি প্রথমে এখানে খিচুড়ির জন্য চাউল আর ডাউল মানে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাউল আর ডাউল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। আর এই খিচুড়িটা কিন্তু এত বেশি মজার হয়েছিল, মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে এত অল্প সময়ে রান্না করে নিলাম খুব সহজভাবে খিচুড়িটাকে। আর আমি অনেক সময় দেখেছি খুব তাড়াহুড়া করে যে জিনিসটা রান্না করা হয় সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার অনেক সময় দেখা গেছে অনেক যত্ন সহকারে রান্না করলেও খাবারটা ভালো হয় না। তো আমার এই তেমনটা <laughs> হয়েছে আর কি, এত তাড়াহুড়া করে রান্না করেছি, তারপরও খেতে গরম গরম এত বেশি মজা হয়েছিল। এই যে এখন হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এটা ভুনা ভুনা খিচুড়ির মতো করেছি আমি আর কি, যেহেতু হাঁসের মাংস দিয়ে খাবো সেজন্য ভাবলাম একটু ভুনা হলে ভালো হবে। তো যাই হোক, এখন আমি আমার প্লেটটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সবাই আর খাওয়া দাওয়া শেষ, তো এখন হচ্ছে আমি খেয়ে নেব। সেজন্য ভাবলাম খিচুড়ির সাথে একটু সালাদ বা লেবু না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। সেই সঙ্গে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত বড় একটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, আর ঝাল ঝাল মাংস হলে তো কোনো কথাই নেই। তো ওয়াও, অনেকটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো যেহেতু আগেই খেয়েছি তারপর ভিডিওটি দিয়েছি সেজন্যই বলছি আর কি। তো এই যে শীতের সকাল বা দুপুর বা রাত যে কোনো সময় খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আমি যে কোনো সময় খিচুড়িটা খেতে পারি, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি।
উফ, এত বেশি গরম যে মানে মুখে তুলতে পারছি না, তারপর অনেক বেশি মজা লাগছে। তো আপনারা যারা যারা খিচুড়ি খেতে চান আমার সাথে চলে আসেন প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের সাথে শেয়ার করি। তো কে কে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন কিন্তু। আর যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। আপনাদের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট, ফেলবেন না। তো যাই হোক, এই যে আমাদের গাছের লেবু, সেজন্য আমি একটু চাকচাক করে সুন্দর করে কেটে নিয়েছিলাম। তো এভাবে লেবু দেখতে বেশ ভালো লাগে, যদিও রসটা একটু কম বের হয় তারপরও। আর দেখেন আমার বাচ্চা হচ্ছে আমার সাথে এই যে খাবার খাওয়া শুরু করে দিয়েছে, নিজের হাতে সব কিছু নিয়ে নিয়ে খাচ্ছে এখান থেকে, আমার প্লেট থেকে। তো যাই হোক, আমার দুইটা বেবি আমার সাথে 24 ঘন্টাই থাকে, তো তার বাবার সাথেও থাকে। তারপরে হচ্ছে দেখা গেছে আমি যখনই খাবার খাবো বা কোনো কিছু তাদেরকে মানে ই করবো, সবসময় আমার আশেপাশে ঘুরঘুর করবে, দেখতেই পারবেন সবসময় আপনারা। তো যাই হোক, এখন হচ্ছে আমি খিচুড়িটাকে খেয়ে নিচ্ছি। আমার কাছে এত বেশি মজা হয়েছিল খিচুড়িটা, মানে আমি এখনও ভুলতে পারছি না। তো আমার দেখে মনে হচ্ছে যে আবারও খেয়ে নিই, কিন্তু এখন তো আর সম্ভব না। তো যাই হোক, অনেক লোভনীয় হয়েছিল, আর আপনারাও দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো যাই হোক, খিচুড়িটা খাচ্ছি। তারপর হচ্ছে আমি বিকেলবেলা এখানে আমার হাজব্যান্ড দেখতে পারছেন 19+ থেকে এই যে দেখেন দুইটা জিনিস কিনে নিয়ে আসলো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ফুল গাছটা এত বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে এটা একদম আর্টিফিশিয়াল বাস্তব ফুল। আর এটা কিন্তু 3D প্রিন্টে অনেক সুন্দর লাগতেছিল, মানে ওয়ালে দেওয়ার পরও মনে হচ্ছে যে এত সুন্দর করে ডেকোরেশন করেছি, মনে হচ্ছে একদম তাজা গাছটা রেখে দিয়েছি। ফুলটা আমার বেশ ভালো লেগেছে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে নিয়ে এসেছে। আর এটা ছিল এই যে একটা লাইট, ডিম লাইটের মতো যে কাজ করে রাতের বেলা। তো যাই হোক, এই ধরনের লাইটটাও বেশ ভালো লাগে, ঘরের ভিতর একদমই সুন্দর, মানে যখন লাইটটা অফ করে দেওয়া হয় অটোমেটিক জ্বলে ওঠে, দেখতে ভীষণ সুন্দর এবং কি আমার কাছে খুবই ভালো লাগছে। তো দুইটা ফুলই অসাধারণ হয়েছে। তো এগুলো আমি হচ্ছে লাগিয়ে ফেলবো। তো এই যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এইভাবে লাগিয়ে রাখলে রাতের বেলা খুব সুন্দর ডিম লাইটের কাজ করে। তো এটা সবাই জানেন, তো আমি তারপর একটু শেয়ার করলাম। দিনের বেলা খুব একটা বোঝা যায় না, নিচে হাত দিলেই এই লাইটটা এভাবে স্পর্শ করলে আর কি জ্বলে ওঠে। তো এই যে একদমই লাইট অফ করে একটু শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলের টপটাকে আমি লাগিয়ে ফেলেছি, এটা কিন্তু স্টিকারের মতো, পিছন থেকে স্টিকারটা উঠিয়ে মানে গামটা উঠিয়ে এখন লাগিয়ে দিয়েছি ওয়ালে। তো খুব সুন্দরভাবে সেট হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল। তো যাই হোক, মনে হচ্ছে যে একটা ফ্রেমের, কাঠের ফ্রেমের ভিতর আমি লাগিয়েছি ফুলটা বা রেখে দিয়েছি, এরকম মনে হচ্ছিল। আর এদিক থেকে আমি হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে নিয়ে আসলাম।
আর এই চেয়ারটা আমার এত বেশি ভালো লাগে, প্লাস্টিকের এই চেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেকদিন যাবৎ চিন্তা করতেছিলাম যে এই প্লাস্টিকের চেয়ারটা কিনবো, তবে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। তো চোখের সামনে যেই পড়েছে সে নিয়ে আসা। তো এই যে চেয়ারটা কিনেছি, আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসলাম। তো এটা ছিল বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য নিয়ে আসছি। এই ব্র্যান্ডটা ছিল আকিজের, আর চেয়ারটা ছিল আরএফএলের। তো দুইটা জিনিসই অনেক বেশি দাম পড়েছে। তো যাই হোক, তারপরও খুবই পছন্দের জিনিস, কিন্তু দাম হলেও নিয়ে আসতে ভালো লাগে। যেমন চেয়ারটার দাম ছিল 1500 টাকা, তারপর আমার কাছ থেকে নিয়েছে 1200 টাকা। আর এদিক থেকে এই ঝুড়িটার দাম নিয়েছে 650 টাকা। তবে সেই হিসেবে ঝুড়িটা বেশ বড়, অনেক বেশি ভালো লেগেছে। আর এত কাপড় চোপড় আটে এটার মধ্যে, সেটাও আপনাদেরকে শেয়ার করব, অনেক বেশি কাপড় চোপড় আটে। তো যাই হোক, আর এখানে আমার বাচ্চা হচ্ছে, আমি দেখতেছিলাম, সেও এসে দেখতেছে আমার সঙ্গে। দেখেন, যে কোনো কাজ করতে আসলে তাদের দুই ভাইকে দেখা যাবেই, এটাই স্বাভাবিক। তো এই যে তারা হচ্ছে ছাতা নিয়েছে, তো এই ছাতাগুলো দেখে এত বেশি খুশি হয়েছে, লাইট জ্বলে। তো দুই ভাইয়ের জন্য দুইটা নিয়ে আসলাম। আর একটা প্রয়োজনীয়, খুবই প্রয়োজন ছিল একটা পাতলা কম্বল নিয়ে আসার জন্য, তো কাঁথার পরিবর্তে ব্যবহার করার জন্য সেই কম্বলটাও নিয়ে এসেছি। তো আপনাদের সাথে শেয়ার করছি সবই। তো এদিক থেকে আমার বাচ্চারা বলতেছিল, আম্মু লাইট জ্বালাও, লাইট জ্বালিয়ে সবাইকে দেখাও, অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আমার কাছে বেশ ভালোই লাগছে। ছোট্ট ছাতাগুলো দেখতে কিন্তু সুন্দরই লাগে। আর এই যে কম্বলটা দেখতেই পারছেন খুবই পাতলা। এটা কিন্তু পাতলা হলেও এত বেশি আরামদায়ক এবং সফট, মানে কাঁথার পরিবর্তে কিন্তু এটা নেওয়া যায়। দেখা গেছে ল্যাপের নিচে বা কম্পিউটারের নিচে, আর তা না হলে মানে অন্য যে কোনো কিছুর নিচে এটা নিলে কিন্তু অনেক বেশি উম পাওয়া যায়। তো সেজন্য নিয়ে এসেছি। আমার প্রিয় আপুদের ভাইয়াদের কাছে কেমন লাগছে জানাবেন কিন্তু কমেন্টস করে। আমার কাছে তো বেশ ভালো লেগেছিল, কালারটাও খুব সুন্দর, মনে হয় যে তাজা গোলাপ ফুটে আছে। তো যাই হোক, বাচ্চাদের জন্য নিয়ে আসছি, সেটা কালারফুল না হলে কিন্তু ভালো হবে না। আর এদিক থেকে যে ঝুড়িটাকে আমি এখন কাপড় চোপড় গুছিয়ে রেখে দেব, সেটা অন্য কোনো সময় শেয়ার করব ভিডিওতে। আর এই যে দেখতে পাচ্ছেন সারা কম্বলের মধ্যে লাভ জড়িয়ে আছে, একদমই ভালোবাসা ছড়িয়ে আছে সারা কম্বলে। তো পুরো কম্বল জুড়ে এরকম ডিজাইন ছিল আর কি, তাজা তাজা ফুল, মনে হচ্ছে যে গোলাপ ফুল ফুটে আছে আর একদমই ভালোবাসা ছড়িয়ে আছে। তো আমার কাছে বেশি ভালো লেগেছে, সেজন্য নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে তো আমাকে জানাবেন কিন্তু। তো যাই হোক, এখন হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ ছিল, আর কাঁচামরিচগুলো একদমই নষ্ট হয়ে যাবে, সেজন্য চিন্তা করলাম যে কাঁচামরিচগুলোকে একটু বেছে রাখি।
তাহলে দেখা গেছে যে অনেক দিন যাবত ঠিক থাকবে। আর এইভাবে কাঁচামরিচটাকে বুটা ছাড়িয়ে নিলে কিন্তু আসলে অনেক দিন ঠিক থাকে ফ্রিজে, কোনো নষ্ট হয় না। আর তাছাড়া দেখা গেছে বুটা সহ রেখে দিলে খুব তাড়াতাড়ি মানে মরিচগুলো নষ্ট হয়ে যায়। আর এখন তো কাঁচামরিচের যে পরিমাণ দাম, তো এটাকে যত্ন না করলে চলবে না। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে কাঁচামরিচ খেতে, ভাতের সাথে কিংবা হচ্ছে মুড়ি মাখানোর সাথে এত বেশি কাঁচামরিচ খায় যে মানে একদমই ঝাল লাগে না। তবে আমিও অনেক বেশি পছন্দ করি কাঁচামরিচটা, আমারও বেশ ভালো লাগে। সেজন্য দেখা গেছে যে এরকম বড় বড় কাঁচামরিচ দেখে নিয়ে আসে। আর দেখতে পাচ্ছেন কাঁচামরিচের কালারটা কত সুন্দর। তো এই কাঁচামরিচগুলো বাছার পর হচ্ছে আমি একটা পলিথিনে বেঁধে রেখে দেবো নর্মাল ফ্রিজে, তো অনায়াসে অনেক দিন চলে যাবে। তো যাই হোক, এইভাবে কাঁচামরিচ রাখবেন আপনারাও, তো দেখবেন যে কাঁচামরিচ একটু নষ্ট হবে না, অনেক দিন টিকে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কাঁচামরিচই আমি একদমই বেছে পরিষ্কার করে নিয়েছি, এখন কত সুন্দর লাগছে। আর সেই সঙ্গে সবুজের মধ্যে একটা লাল মরিচ দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে বাংলাদেশের পতাকার কালার। সবুজের মাঝে লাল আসলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে আমি কিছু মানি প্লান্ট গাছ আমার বাগান থেকে উঠিয়েছি, এত বেশি মানে বেড়ে গিয়েছে, তো সেগুলোকে একটু কেটে ডালপালা ছেঁটে এখন এগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছি। কারণ হচ্ছে এগুলো আমি এখন রুমে ডেকোরেশন করব, কিছু রেখে দেবো আর কি। বাহিরে লাগানো হয়েছে যে গাছগুলো, সেই গাছগুলো থেকে এগুলো কেটে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে আমার সেই অল্প অল্প মানি প্লান্ট গাছ থেকে এখন এতগুলো গাছ হয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মানি প্লান্ট গাছ তো সবারই অনেক বেশি পছন্দের, আমার কাছেও বেশ ভালো লাগে। ঘর সাজাতে কিন্তু আমার অনেক বেশি মানে ভালো লাগে গাছপালা দিয়ে, মানি প্লান্ট গাছ বা আর্টিফিশিয়াল গাছ বলেন বা যে কোনো ইনডোর প্লান্ট দিয়ে গাছ সাজা মানে ঘর সাজাতে বেশ ভালো লাগে। তো যাই হোক, যতটুকু সম্ভব যতটুকু পারি আর কি চেষ্টা করি সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আর ঘরে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, চাইলেও অনেক কিছু মানে রাখা যায় না। আবার দেখা গেছে সেই হিসাব করলে আমার বাচ্চারা এদিক থেকে অনেক ভালো, যে হাতের কাছে এই ধরনের জিনিস থাকলে তারা নষ্ট করে না, আর অন্যদিকে কিন্তু অনেক চঞ্চলতা করে। তো এদিক থেকে আমি কিন্তু এগুলো গুছিয়ে রাখলে বেশ ভালোই রাখে তারা, তেমন একটা নষ্ট করে না। কিন্তু তাদের খেলনা বা খাবার দাবার নিয়ে এত পরিমাণে আমাকে ডিস্টার্ব করে যে সেগুলো নিয়ে আমি তাদের সাথে একদমই পারি না। তো গাছপালা আমি এভাবে সাজিয়ে রাখলে কিন্তু মানে তারা একদমই নষ্ট করতে চায় না। তো দেখতেই পারছেন কত সুন্দর করে আমি এভাবে কেটে কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে এখন রুমের ভিতর রেখে দেব। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো ঘরের ভিতর দেখতেও এই ধরনের গাছ কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটি আর বড় করছে না, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু।